জন্মছকে যদি কোনো গ্রহ দুর্বল, নিচস্থ, পীড়িত বা নাশস্থ হয়, তাহলে আমরা ধরে নেব যে সেই গ্রহ সম্বন্ধিত বা গ্রহ সম্পর্কিত কোনো দেবদেবী আমাদের উপর রুষ্ট হয়েছেন, আমাদের উপর সেই দেবদেবীর দোষ লেগেছে। সেই দোষ থেকে কিভাবে আমরা মুক্তি পাবো এবং ওই গ্রহ সংক্রান্ত কোন কোন দেবদেবীর দোষ আমাদের লেগেছে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। তাহলে আজ জানাবো সেই সমস্ত গ্রহ এবং সেই সমস্ত গ্রহ সম্পর্কিত দেবদেবীর দোষ। তাহলে প্রথম শুরু করব রবির সঙ্গে। যদি জন্মছকে রবি পীড়িত হয়, তাহলে জানতে হবে দেবদোষ আমাদের লেগেছে, অর্থাৎ দেবদোষে আমরা পীড়িত। যদি চন্দ্র পীড়িত হয়, তাহলে জলদেবী আমাদের প্রতি রুষ্ট হয়েছে। যদি মঙ্গল পীড়িত হয়, তাহলে জানতে হবে শাকিনী দোষে দুষ্ট হয়েছে আমরা। যদি বুধ পীড়িত হয়, তাহলে জানতে হবে কুলদেবতার রোষে আমরা দুষ্ট হয়েছি। যদি বৃহস্পতি রুষ্ট হয়, তাহলে জানতে হবে পিতৃদোষে আমরা দুষ্ট হয়েছি। যদি শুক্র পীড়িত হয়, তাহলে জানতে হবে জলদেবীর দোষে আমরা দুষ্ট হয়েছি। যদি শনি পীড়িত হয়, তাহলে জানতে হবে যমরাজের দোষ বা আমাদের যমরাজের দ্বারা আমরা পীড়িত হয়েছি বা তার থেকে আমাদের দোষ লেগেছে। এই দোষ থেকে আমরা কিভাবে রেহাই পাব? যদি সেই সমস্ত গ্রহ যাদের নাম আমি বললাম, যদি ধরা যাক রবি দোষ আমাদের হয়েছে বা জন্মছকে রবি কোনোভাবে পীড়িত হয়েছে, তাহলে কি করতে হবে? রবির এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দেবতা বা যে সমস্ত পুরুষ দেবতারা আছে তাদের পুজো করতে হবে, তাদের অর্চনা করতে হবে, তাদের স্তব স্তুতি পাঠ করতে হবে, নিয়মিত করতে হবে। তাহলে আমরা রবির যে দোষ এবং রবির সম্পর্কিত যে দেবতার দোষ, এই সেই দেবতার দোষ থেকে আমরা মুক্তি পাবো।